আমি কারোর মতো ফেসাল না পেরে দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু কোডটি ডাইরেক্ট সরাসরি তুলছি ভাই। এই কোডটি তোমরা তুললে কিন্তু তোমাদেরও কিন্তু এমন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভাই, তোমাদের কিন্তু আমি লাইভ প্রুফ দেখাবো। দেখো ওই কোডটি প্রথমে তোমরা তুলবা তোমাদের এই প্রোফাইলে গিয়ে, তারপরে কিন্তু হবে আসল ম্যাজিক, কারণ তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো। আমার কোডটি তোলা শেষ হয়ে যাক, তারপরে তোমাদের একদম লাইভ প্রুফ, কোনো এডিট নাই একদম। আমিও প্রথমে বিশ্বাস করি নাই ভাই, তারপরে কিন্তু আমিও বিশ্বাস করেছি, কারণ আমি নিজে এটা ট্রাই করেছি। দিই তারপরে ভাবছি যে আমার সাবস্ক্রাইবাররা কেন এটি করবে না, তাই কারণ যেই ঢুকবে সেই আর অপমান করতে পারবে না, তোমরাও পেয়ে যাবে Golden profile. এই কোডটি কিন্তু আমি লিখেছি, তোমাদের কারোর মতো কপি পেস্ট করিনি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু তোমাদের সুবিধার জন্য। এই বিটটা কিন্তু ভাই কোডটি তোলা শেষ। আমার আইডি কিন্তু এইটা বট, কারণ তোমাদের প্রমাণ করার জন্যে এবার কিন্তু আইডিটা আমি লগ আউট করবো। কপিটা করে নিলাম, তারপরে কিন্তু আইডিটা লগ আউট করবো। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি অন্য আইডিতে। এইবার কিন্তু ভাই এই আইডিটা পেস্ট করব, করার সাথে সাথে দেখতেই পাচ্ছ ম্যাজিক। হ্যাঁ ভাই ম্যাজিক, কোনো এডিট নাই। দেখো ভাই আমার প্রোফাইলও Golden profile, তোমরাও কিন্তু পারবে। তো আল্লাহ হাফেজ গাইজ।